কিছুদিন আগে এক ভাই আমার কাছে এই প্রশ্ন করেছিল, হুজুর, যেই বিছানায় আমরা ঘুমাই সেই বিছানায় কি খাবার খাওয়া যাবে? তো আসলে আমি সাথে সাথে কোনো প্রশ্নের জবাব দিই না, জেনে বুঝে তারপরে জবাব দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি বানানোর উদ্দেশ্য, সেই ভাইও ভিডিওটি এই প্রশ্নের বিষয়ে উত্তরটা জানতে পারবে এবং কল্যাণের স্বার্থে দিনের সাথে প্রচারও করা যাবে। এ কারণে যেই বিছানায় আমরা খাবার খাই সেই বিছানায় যেই বিছানা থুক্কু থুক্কু যেই বিছানায় আমরা ঘুমাই সেই বিছানায় খাবার খাওয়া এটা আসলে দোষণীয় কিছু না, দোষের কিছু না। তবে বিছানায় খাবার খেলে দেখতে হবে যে আমার দস্তরখানা আছে কি না। আবার দস্তরখানা না থাকলেও যে খাবার খাওয়া হারাম বা মাকরু এমন কিছু কিন্তু নয়। দস্তরখানা মাত্র একটি সুন্নাত, তবে সুন্নাতের যারা ভালোবাসে অবশ্যই দস্তরখানার তার কাছে একটা আলাদা একটা সুন্নাত হিসেবে গণ্য হবে। রসুলের সুন্নাত তার কাছে তেমন বেশি দাম যে সুন্নাত মানে। তো যে বিছানায় ঘুমায় সেই বিছানায় অবশ্যই খানা খাওয়া যাবে, খাবার খাওয়া যাবে। তবে এটা রুচির একটা বিষয় যে আমি ওই বিছানায় ঘুমাই, রাত্র অতিবাহিত করি, ওই বিছানায় যদি কোনো খাবার বা ঝাউলের খোসা বা বিভিন্ন মাছের কাঁটা এগুলো যদি বিছানায় ফুটে যায় তো আমার পিঠেই কিন্তু ফুটবে। এ কারণে আমাদের লক্ষ্য রাখতে হবে, বিছানায় যদি খাবার খাই তাহলে খাবার দস্তরখানার উপরে খাওয়ার চেষ্টা করব। তাও যদি না খেতে পারি তবে দেখব যে আসলে আমাদের খাবার নিচে না পড়ে যায়, এদিকে লক্ষ্য রাখব। আর বরকত আসে, সংসারে বরকত আসে, কল্যাণ আসে শুধুমাত্র খাবারকে অপচয় না করে খাবারকে।